আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদাল মুরসালিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। দেশে দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে ২৬শে এপ্রিল ঢাকা জাতীয় প্রেস ক্লাবের সম্মুখে মহাসম্মেলনে সুন্নি অনেক ওলামা কেরাম, দেশের দেশবরেণ্য যত বড় বড় আলেম ওলামা আছেন সকলে উপস্থিত হয়েছেন এবং বাংলাদেশের যত দরবার আছে সমস্ত দরবার উপস্থিত হয়েছেন, সমস্ত দরবারের পীর মাশায়েখগণ উপস্থিত হয়েছেন এবং কি আমাদের বিশ্ব শান্তি মঞ্জিল এনায়েতপুর পাক দরবার শরীফ থেকে লক্ষ লক্ষ জাকের ভাই এসেছেন সে, এবং আমাদের শম্ভুগঞ্জ দরবার শরীফ থেকে, লালকুঠি দরবার শরীফ থেকে শত শত লক্ষ লক্ষ জাকের ভাই এখানে উপস্থিত হয়েছেন এবং আমরা মুর্শিদপুর পাক দরবার শরীফ থেকে হাজারো হাজার জাকের ভাই এখানে উপস্থিত হয়েছেন, লিডার এবং মুর্শিদপুর দরবার শরীফের মিশনের আলেম ওলামাগণ সহ শতাধিক শত শত জাকের ভাই এখানে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই মদিনাওয়ালা নবীজির গোলাম হিসেবে কবুল করুন, সকলে বলি আমিন।
এপ্রিল ঢাকা ইসলামী মহা সম্মেলন আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষ থেকে ফিলিস্তিনিদের নির্যাতনের বিরুদ্ধে এবং বাংলাদেশে সারা বিশ্বে যত মুসলমান নির্যাতিত হচ্ছে তাদের পক্ষে আর ইহুদি নাসারাদের বিপক্ষে স্লোগান তুলেছে আহলে সুন্নাত ওয়াল বাংলাদেশের যত পীর মাশায়েখ ওলামায়ে কেরাম সবাই একত্র হয়েছে, দলমত নির্বিশেষে জনতা। তার আমরা মুর্শিদপুর পাক দরবার মুর্শিদপুর দরবার শরীফের মিশনের ওলামায়ে কেরাম সহ অগণিত জাকের ভাইয়ারা, লিডার, খাদেম সবাই উপস্থিত হয়েছেন। আমরা একসাথে দাঁড়িয়ে দয়াল নবীকে সালাম জানিয়েছি। যে বাণীটা প্রকাশ করেছিলেন শহীদ আল্লামা নুর ইসলাম ফারুকী সাহেব বলেছিলেন যে ঢাকার জমিনে যদি কোনো একদিন দয়াল নবীকে দাঁড়িয়ে ইয়া নবী সালাম আলাইকা আমরা সালাম দিতে পারি, তাহলে ওনার জীবনের আশা পূরণ হবে, মৃত্যুর পরেও উনি শান্তি পাবে। আজকে সেই আশা পূরণ হয়েছে। আমরা যাতে এইভাবে সবাই সকল মাসলাক একত্র হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের খেদমত করতে পারি। আল্লাহ পাক নবীর মহব্বতে, আহলে বায়াতের মহব্বতে, পাক পাঞ্জাতনের মহব্বতে আমাদের সকলকে থাকার মতন তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। দেশে এবং দেশের বাইরে এই মুহূর্তে যারা এই ভিডিওটি দেখতেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রাণপ্রিয় দিনদার ভাইরা, আমরা সকলে অবগত আছি যে ফিলিস্তিনির আমাদের ভাই মুসলমান ভাই বোনদের উপর যে অমানসিক নির্যাতন নিপীড়ন চলে আসতেছে, চলছে, তার পেছনে মুখ্য উদ্দেশ্য হলো মুসলমানদের সেই মসজিদুল আকসাকে দখল করার জন্য, সেই মসজিদুল আকসার উপর আধিপত্য প্রতিষ্ঠা করার জন্য তাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। আর সেই সুবাদে আমাদের করণীয় সেই ফিলিস্তিনি ভাইদের বোনদের জন্য দোয়া করা এবং তাদের জন্য শান্তিপূর্ণ সমাবেশ, শান্তিপূর্ণ সমাবেশের মাধ্যমে তাদের জন্য দোয়া করা। আজকে সেই সুবাদে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, দরবার থেকে নেসবতে শাহ এনায়েতপুরী রহমতুল্লাহ আলাই, নেসবতে যতগুলো দরবার শরীফ আছে, এনায়েতপুর, শম্ভুগঞ্জ, মুর্শিদপুর সহ নেসবতের আরও যত দরবার শরীফ আছে সকলেই এখানে এসেছেন। শুধু তাই নয়, বাংলাদেশের যতগুলো দরবার খানকা শরীফ রয়েছে, পীর সাহেব রয়েছে, সকলেই আজকের এই সমাবেশে এসেছেন। আজকের এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করার জন্য যে যেখান থেকে এসেছেন সকলকেই মুর্শিদপুর পাক দরবার শরীফের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি যে আজকের অনেক কষ্ট করে আপনারা এখানে এসেছেন এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করার জন্য। আল্লাহ যেন আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপর প্রতিষ্ঠিত থেকে আমাদেরকে যেন মদিনা কামুলাল্লাহ নবীজির গোলামি করার জন্য আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দান করে। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
নাহমাদুহু নুসাল্লি ওয়া নুসাল্লিম আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। এই মুহূর্তে দেশে এবং বিদেশে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আমি গুনাহগারের সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমরা যে প্রোগ্রামটি করলাম সেটা ফিলিস্তিনের পক্ষে আমাদের মুসলিম ভাইদের, বোনদের, ছোট ছোট বাচ্চাদের উপর যে জুলুম ইসরায়েল করতেছে তার প্রতিবাদমূলক অনুষ্ঠান এটা আজকে হলো। সারা বাংলাদেশের পীর মাশায়েখ তথা সুন্নি উলামা একরাম একত্রিত হয়ে আজকে আমরা সারা বিশ্বকে জানান দিয়েছি যে বাংলার প্রত্যেকটা সুন্নি মুসলমান একত্রিত হয়ে আমরা, শহীদ নুরুল ইসলাম ফারুকী একদিন বলেছিলেন যে আমরা যদি বাংলার জমিনে ঢাকার মাঠে দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা বলে নবীকে সালাম দিতে পারি, ওই জায়গাটা পবিত্র হয়ে যাবে, ওই জমিনটা আমাদের জন্য নাজাতের ফাইসালা হবে। আমরা আজকে এই ঢাকার জমিনে দাঁড়িয়ে ইয়া নবী সালামু আলাইকা ধ্বনিতে আমরা নবীকে সালাম দিলাম, সালাতু সালাম দিয়ে সুন্নিয়তের এই সত্য প্রচার প্রচারণাকে সারা বিশ্বের বুকে তুলে ধরলাম। আজকে আমরা মুর্শিদপুর দরবার শরীফ থেকে বাবাজানের আশেক প্রেমিক অসংখ্য আলেম উলামা এবং ভক্তদের নিয়ে আমরা অনুষ্ঠানে আসছি। আল্লাহ পাক আমাদের আসার জন্য তৌফিক দান করেছেন। আমরা প্রত্যেকের জন্য দোয়া করি, আল্লাহ যেন এই সুন্নিয়তের ছায়ার নিচে, সুন্নিয়তের পতাকার নিচে দয়াল নবীজি নুরানি কদম মোবারকের তাওয়াজ্জুতের বরকতে, আমাদের আপন মুর্শিদের নুরানি কদম মোবারকের বরকতে আমাদের প্রত্যেকে থাকার তৌফিক দান করে, আমিন। আজকে আমরা এই সুন্নিয়তের পক্ষে থাকতে চাই। আল্লাহ যেন আমাদের প্রত্যেককে সুন্নিয়তে কবুল করে নবীজি নুরানি কদম মোবারকের আশ্রয় দান করে। আখির দান আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। তুমি কে আমি কে, তুমি কে আমি কে? ফিলিস্তিনে হামলা, ফিলিস্তিনের হামলা। তুমি কে আমি কে? নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।